হ্যালো বাচ্চো, welcome to biohack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তের নিট রিলেটেড তিনটে গুরুত্বপূর্ণ খবর তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো, একটা খবর তো আমি আগের দিন বলেই দিয়েছিলাম তোমাদের, এনএমসি নতুন করে 2025 নিট এক্সামের যে সিলেবাস সেটা আপলোড করেছে। যদিও নতুন কিছু নেই, 2024 সালের সিলেবাসটাই আপলোড করে দেওয়া হয়েছে। তোমরা আমার আগের ভিডিওটা দেখলেই সেটা ডিটেলে জানতে পারবে। আমাদের শিক্ষামন্ত্রী যে ধর্মেন্দ্র প্রধান, এনটিএ মানে ন্যাশনাল টেস্টিং যে এজেন্সি, আমাদের ইন্ডিয়াতে অনেকগুলো এক্সাম কন্ডাক্ট করে। তার মধ্যে কিছু কিছু এক্সাম আছে চাকরির রিক্রুটমেন্ট এক্সাম এবং কিছু কিছু আছে তোমার হায়ার এডুকেশনে এন্ট্রান্সের এক্সাম। তো সেই সব ক্ষেত্রে এনটিএর কাছ থেকে কিন্তু রিক্রুটমেন্ট যে এক্সামগুলো সেগুলোকে কেড়ে নেওয়া হয়েছে এবং এখন থেকে এনটিএ এই রিক্রুটমেন্ট এক্সামগুলো করবে না, শুধুমাত্র হায়ার এডুকেশনের যে এক্সামগুলো, যেমন ধরো নিট, জেই, সিইউইটি, এই ধরনের এক্সামগুলোই শুধুমাত্র কন্ডাক্ট করবে। আমাদের যে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, তিনি কিন্তু একটা জিনিস হিন্ট দিয়েছেন যে কম্পিউটার বেসড এক্সাম সেটা হবে, হেলথ মিনিস্ট্রির সাথে কথাবার্তা চলছে। দেখো, কম্পিউটার বেসড এক্সাম অবশ্যই আজ না কাল তো হবেই, কিন্তু আমার বক্তব্য NEET 2025 যেহেতু আর মাত্র কয়েক মাস বাকি আছে, এই সামান্য টাইমের মধ্যে 25-26 লক্ষ 27 লক্ষ স্টুডেন্টের কম্পিউটার বেসড এক্সাম অ্যারেঞ্জ করা, সেই কম্পিউটার বেসড এক্সামগুলোর যে সেন্টার সেগুলোকে তৈরি করা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট। সুতরাং NEET 2025 computer based exam হবে না, হলে 2026 থেকে হতে পারে। আমি আগেও তোমাদের বলেছিলাম যে আমাদের শিক্ষামন্ত্রীর কাজই হলো এটা, যত নিট এক্সাম এগিয়ে আসবে বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে বকতে শুরু করবে এবং যাতে করে স্টুডেন্টদের পড়াশোনার ক্ষতি হয় সেটা উনি খুব ভালো করতে পারেন এবং উনি কিন্তু খুব ভালো নিজের পজিশান চেঞ্জ করতে পারেন। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বলছে যে কম্পিউটার বেসড এক্সাম হবে, কালকেই আবার অন্যদিকে ঘুরে গিয়ে বলবে যে আমরা কম্পিউটার বেসড এক্সাম করার মতো প্রিপারেশান বা কম্পিউটার বেসড এক্সাম করার মতো আমাদের পরিকাঠামো এই মুহূর্তে নেই। সুপ্রিম কোর্টের নির্দেশে এনটিএকে রিফর্ম করার কথা বলা হয়েছিল। রিফর্ম করবার নামে যেটা করা হয়েছে দুটো জিনিস, এক হচ্ছে এনটিএতে কিছু লোক রিক্রুটমেন্ট নতুন করে হবে, কতগুলো নতুন পোস্ট ক্রিয়েট করা হয়েছে। কিন্তু আমার বক্তব্য একটাই, যে সমস্ত পুরনো করাপ্টেড অফিসারগুলো রয়েছে, যারা এত দিন ধরে করাপশান করে এসছে টাকা পয়সার বিনিময়ে, তাদের কি হবে? তাদের শাস্তিমূলক ব্যবস্থাটা হলো কোথায়? রিক্রুটমেন্ট হোক, নতুন করে তৈরি হোক, সবাই চায়। স্টুডেন্টরা যেরকম সারা বছর ধরে পড়াশোনা করে, তারা যে পরীক্ষাটা দেবে সেটা যেন একদম স্ক্যাম ফ্রি হয়, একদম নিরপেক্ষ এক্সাম হয়, সবাই চায়, আমিও চাই।
কিন্তু যারা স্ক্যাম করলো এতদিন ধরে, সেই সমস্ত করাপ্টেড অফিসার বা সেই সমস্ত এনটিএর ইন্টারনাল যে লোকজন, তাদের ক্ষেত্রে কোনো শাস্তিমূলক ব্যবস্থা কি নেওয়া হলো? তাদের ক্ষেত্রে কোনো শাস্তিমূলক ব্যবস্থা কি এনটিএ বা সেন্ট্রাল গভর্নমেন্ট নিল? এইটা কিন্তু আমার প্রশ্ন। যদিও সেই ধরনের কোনো খবরাখবর এই মুহূর্তে নেই। শুধুমাত্র এনটিএতে কিছু রিক্রুটমেন্ট হবে, কিছু নতুন পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং চাকরির যে এক্সামগুলো এনটিএ অ্যারেঞ্জ করতো সেই এক্সামগুলো তাদের থেকে নিয়ে নেওয়া হয়েছে। তারা আর চাকরির কোনো যে এক্সাম সেগুলো নেবে। দেখো, মোট 9খানা রিক্রুটমেন্ট যে এক্সাম সেটা এনটিএ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, 2025 থেকে কন্ডাক্ট করবে না। সেগুলো হচ্ছে number 1 military nursing service examination, 2 number National Highway Authority of India recruitment exam, 3 number All India Council of Technical Education recruitment exam, 4 number Navodaya school Samiti recruitment exam, 5 number annual refreshment programme in teaching, number Delhi High Court senior personal assistant and personal assistant exam, 7 number National Horticulture Board recruitment exam, 8 number JNU মানে জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি রিক্রুটমেন্ট এক্সাম এবং 9 নম্বর হলো National Institute of Technology non teaching post recruitment exam. তো এই 9টা যে এক্সাম আমি বললাম, এই 9টা এক্সাম আগে 2024 পর্যন্ত এনটিএ কন্ডাক্ট করতো। এখন এনটিএকে তোমার হায়ার এডুকেশন যে এক্সামগুলো সেগুলো যেন ভালো করে কন্ডাক্ট করতে পারে, সেই দিকে যেন জোর দিতে পারে, তাই জন্য কিন্তু এই যে রিক্রুটমেন্ট যে এক্সামগুলো, চাকরি বাকরির যে রিক্রুটমেন্টের এক্সাম সেগুলো কিন্তু ওদের থেকে নিয়ে নেওয়া হলো। এদের জন্য হয়তো আলাদা কোনো সংস্থা তৈরি করা হবে, তারা এই এক্সামগুলো নেবে। এছাড়াও এনটিএ কিন্তু অনেক ধরনের এক্সাম কন্ডাক্ট করে। আমরা শুধু ভাবি হয়তো নিট বা জেই বা সিইউটি, এগুলো কিন্তু নয়। এনটিএ এর পরেও কিন্তু আরও 12-13টা এক্সাম এনটিএ কিন্তু গোটা ভারতবর্ষে নেয়। এই সমস্ত সম্পর্কে পরবর্তীকালে আমি তোমাদেরকে ভিডিও করে বলবো। তো এই মুহূর্তে তিনটে বড় আপডেট যেটা রয়েছে সেটা আবার শুনে নাও। নাম্বার 1 আপডেট, এনএমসি অফিসিয়ালি তাদের ওয়েবসাইটে নিট 2025-এর জন্য যে সিলেবাস আপলোড করে দিয়েছে, যদিও সিলেবাসের কোনো পরিবর্তন হয়নি, 2024-এ যা ছিল তাই আছে। 2 নম্বর, যে এনটিএর থেকে বেশ কিছু রিক্রুটমেন্ট যে এক্সাম সেগুলো নিয়ে নেওয়া হয়েছে। এনটিএ এইগুলো কিন্তু নেক্সট ইয়ার মানে 2025 থেকে কন্ডাক্ট করতে পারবে না। মোট 9টা এক্সাম আমি এর আগেই জাস্ট বললাম। 3 নম্বর পয়েন্ট, আমাদের ভারতীয় যে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি কিন্তু একটা ইন্ডিকেশন দিলেন যে গভর্নমেন্ট চাইছে যে পরবর্তীকালে সমস্ত এক্সামগুলোই কিন্তু সিবিটি মানে কম্পিউটার বেসড করার পরিকল্পনা গভর্নমেন্টের রয়েছে।
নিটের ক্ষেত্রে তিনি কিন্তু একদম স্পষ্ট করে এখনও কোনো ফাইনাল কোনো ডিসিশন বলেননি। তিনি শুধু বলেছেন যে স্বাস্থ্য দপ্তরের সাথে এই নিয়ে কথোপকথন চলছে, কথাবার্তা হওয়ার পরে কিন্তু একটা কোনো আউটকাম এলে তখন তিনি বলবেন। তো সিবিটি বেসড এক্সাম হয়তো হবে সেটা 2026 থেকে। 2025-এ কিন্তু সিবিটি বেসড এক্সাম করার যে পরিকাঠামো নেই এবং 2025-এ তোমরা একদম মিলিয়ে নিও, পেন পেপার ওএমআর বেসড এক্সামই হবে, সিবিটি বেসড এক্সাম হবে না। এছাড়াও সিবিটি সম্বন্ধে আরেকটা তো ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। একটা কথা এরকম উঠে আসছে, যে সমস্ত রিমোট এরিয়াগুলো রয়েছে, মানে গ্রামাঞ্চলে যেখানে কম্পিউটার বেসড এক্সাম নেওয়ার মতো সেন্টার তৈরি করার মতো পরিবেশ নেই, সেইখানে নাকি কিছু বাস যাবে, সেই বাসের মধ্যে ল্যাপটপ থাকবে, বাসের ওপরে সব ইন্টারনেটের ব্যবস্থা থাকবে এবং সেই বাসের মধ্যে স্টুডেন্টরা নাকি এক্সাম দেবে, মানে রিমোট এরিয়াগুলো। তো এইটাও একটা চিন্তাভাবনা, কথাবার্তা চলছে, ফাইনাল কোনো ডিসিশন আসেনি। ফাইনাল ডিসিশন এলে আমি অবশ্যই তোমাদেরকে সেটা জানিয়ে দেবো। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো খবর পেলে অবশ্যই তোমাদের জানানো হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।